Welcome back to my channel. আমি পিঙ্কি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে চলে যাচ্ছি আমরা মার্কেটে, মার্কেটের উদ্দেশ্যে চলে যাচ্ছি আমি, দিদি আর দিদির দুই ছেলে। তো দুজনেই হাসি ঠাট্টা করতে করতে আমরা টোটোতে করে চলে যাচ্ছি। তো যেতে যেতে আমি একটু আবার ব্লগ বানানোর নেশা, তাই ব্লগ বানাতে লাগলাম। আর এই দেখো চলে এসেছি sale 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 sale, Chaitra sale, Chaitra sale যাকে বলে। আমাদের বাঙালিদের তো একদম বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। তো তেরো পার্বণের মধ্যে একটা পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে নতুন জামা কাপড় না পরলে কি হয়? তাই বন্ধুরা আমরা চলে এসেছি চৈত্র সেলে আমরা কিছু শপিং করতে। তো প্রথমে নেওয়া হচ্ছে মেশোর জন্য দুটা, যেটা বলে কুর্তা, কুর্তা টাইপের। তো পুরো কটনের, দেখো খুব ভালো, আর দামও একদম খুব বেশি, তাই হাই রেঞ্জ তা না, কিন্তু কিন্তু পরে যা আরাম পাবে না এটা, আমরা সেটাই আলোচনা করছিলাম দুজনে মিলে। তো খুব ভালো লাগলো দেখে। তারপরে এর কুর্তাটা নেওয়া হয়ে গেছে। তারপরে নিল দিদি দুটা বেডশিট। বেডশিট নেওয়ার পর নেওয়া হলো গামছা। তো বাবু আবদার করলো যে একটা গামছা নিবে। বাবু বলতে দিদির বড় ছেলে, ও আর কিছু চায়নি, বললো একটা গামছা নিব। কিন্তু তা কি হয়, মায়ের মন কি কোনোদিন সেটা দিয়ে হয়? তো সেটা নেওয়া তো হবেই, গামছা তো বাড়ির জন্য নেওয়া হবেই। আর তার মধ্যে দেখো কত লোক। আর সেটা কোথায় বলো তো, আমরা কোথায় এসেছি? আমরা এসেছি শিলিগুড়ি আরজি বস্ত্রালয়ে। তো আরজিতে খুব সেল দিচ্ছে। আর এই দিকে দেখো আমাদের নন্তু সেই হাসি ঠাট্টা করছে।
বাবু বাবু একটা পয়লা বৈশাখে গামছা চেয়েছে রে,
আর এইদিকে বাবু গামছা নিবে সেটা আবদার করলো, যে ওটাই আমাকে বলছিল যে বাবু কি নিবে?
বেশি কিছু চাইনি, বেশি কিছু চাইনি, বাচ্চাটা।
বাবু গামছা নিবে, বেশি কিছু চাইনি রে, গামছাই আবদার করেছে। আর এই দেখো কত বড় গামছা, তো গামছাও বের করে দেখিয়ে দিল। আর গামছাগুলো হেভি, যেমন বড় তেমন কাপড়টাও খুব ভালো ছিল। আর সেল দেখো কি পরিমাণে সেল আর কি পরিমাণে ভিড়, এতটাই ভিড় মানে বলার মতো না। তারপরে আমরা শপিং করে এখানে আরজির থেকে যা যা নেওয়ার সব নিয়ে আমরা চল নিচে নেমে চলে আসি। আর এদিকে আবার বাবুরা ফটো তুলছিল, তো দিদি বললো ফটো তুলতে তুলতে আবার ব্যাগ না ছেড়ে চলে যাস। তো আমিও নিচে নেমে পড়ছি। তো নিচে নেমে রাস্তার পাশে দেখলাম দুধারে এতটাই ভিড় ছিল। তারপরে আমরা চলে এসেছি আরেক জায়গায়। তো দিদির থানের কাপড় নেওয়ার খুব ইচ্ছে ছিল যে থানের কাপড় দিয়ে কুর্তি বানাবে। তো এখানেও পছন্দ হয়নি, আরজিতেও পছন্দ হয়েছিল, সেটা অল্পটুকু কাপড় ছিল, এখানেও পছন্দ হয়নি। আর দেখো কি ভিড়, এতটাই ভিড় হাঁটা যাচ্ছিল না। রবিবারের মার্কেট শিলিগুড়িতে কিন্তু বন্ধ থাকে, তাও দেখো কি রবিবার আর কি শনিবার সব এক হয়ে গেছে চৈত্র সেলের জন্য। চৈত্র মাসের বাজার পয়লা বৈশাখে কেউ না কিনে কি থাকে? তো এদিকে আমরা আবার দোকানের জন্য কিছু শপিং করে নিলাম। তো দোকানের মালও কেনা হয়ে গেছে। এখন হলো পেট পুজো। মার্কেটে এসে পেট পুজো না করে যাব এটা কি কখনো হয় বলো? তো চলে এসেছি আমরা পেট পুজো করতে। আর এখানে আমরা খেলাম দই বড়া, আর আমাদের দুই ছেলে খেলো বার্গার। তো কি খে কি খাবে? বার্গার। তো চলো খেতে থাকি আমরা, খেতে খেতে আবার তোমাদের সাথে একটু গল্প করে নিলাম। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর দিদি খাচ্ছে, দিদি বলতেও পারছে না যে আমি ব্লগ বানাচ্ছি। তো দিদি হাম হুম করে খেয়ে যাচ্ছিল। আর দেখো নন্তু কি করছে। তো চলো এখানে বাচ্চারাও বার্গার খেয়ে নিচ্ছে, বার্গার খেতে থাকুক, আমরা খেতে খেতে এখানেই আজকের মিনি ব্লগটা শেষ করছি। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলের জন্য শুভ
নববর্ষ।